আসসালামু আলাইকুম, jishan it Solution-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বিজয়ের মাস শুরু হয়েছে আজকের থেকে। আমাদের jishan it Solution-এর পক্ষ থেকে বিজয়ের মাস পুরা ডিসেম্বর মাস জুড়ে হচ্ছে যে প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট অফার থাকবে, পাশাপাশি হচ্ছে যে গিফট আইটেম হিসেবে থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা করে মাউস আর একটা করে মাউস প্যাড থাকবে, একদম ফ্রি গিফট। পাশাপাশি ডিসকাউন্ট অফার চলবে পুরো মাস জুড়ে, মানে আজকে 1 তারিখ, আগামী 30 তারিখ পর্যন্ত আমাদের কাছে এই মুহূর্তে গেমিংয়ের হিউজ কালেকশন থাকবে। এগুলো প্রত্যেকটারই হিউজ কোয়ান্টিটি আছে, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা করে মাউস একদম ফ্রি পাবেন। গেমিং ল্যাপটপের সাথে RGB light সহ গেমিং মাউস পাবেন, পাশাপাশি একটা মাউস প্যাড একদম ফ্রি পাবেন আমাদের থেকে। আর এই মাস জুড়ে প্রত্যেকটা ল্যাপটপে মোটামুটি আগের প্রাইস থেকে মোটামুটি হইলেও 5 থেকে 7 হাজার টাকা হিউজ ডিসকাউন্ট অফার পাবেন। পাশাপাশি তো অফার থাকছেই। শুরুতেই আমি আমার ল্যাপটপের একটা মডেল নিয়ে কথা বলি। এটা হচ্ছে যে এইচপি প্রোবুকের 450 G8। এটা হচ্ছে ইন্টেল কোর i5-এর 11 জেনারেশন ল্যাপটপ। এটা হচ্ছে বিজনেস সিরিজের ভিতরে মোটামুটি হচ্ছে যারা বিগ স্ক্রিনের ভিতরে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য খুবই একটা বেস্ট অপশন হবে। i5-এর 11 generation laptop, 15.6 inch full HD display থাকবে, ব্যাকলিট কিবোর্ড, তারপরে নিউমেরিক কিবোর্ড সহ 100% কভার করা কিবোর্ডটা, সাউন্ডটা খুবই সুন্দর ল্যাপটপের। HP ProBook 450 G8, i5 11 generation, 8 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। এই ল্যাপটপটার প্রাইস এই মুহূর্তে আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা। সাথে কিন্তু এই মাউসটা আর হচ্ছে এই মাউস প্যাডটা একদম ফ্রি পাবেন। ভিডিওর মাঝখানে আমি একটু আমার শপের লোকেশনটা বলি। আমাদের শপের লোকেশন হচ্ছে jishan it solution, shop number হচ্ছে 125, লেভেল 2, সুভাষ মার্কেট, আইসিটি ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। আজকে ভিক্টাসের ভিতরে কালার তো থাকবেই, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, কনফিগারেশন ভেরিয়েশনের কনফিগারেশন। যারা হচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে মিড রেঞ্জের ভিতরে গেমিং ল্যাপটপ চাচ্ছেন, 4 জিবি ডেডিকেটেড জিপিইউ সহ চাচ্ছেন, তাদের জন্য বেস্ট অপশন হবে আজকের ভিডিওটা। আমাদের কাছে এই মুহূর্তে HP Victus 15 সিরিজের, এগুলো বেশিরভাগই সবগুলো হচ্ছে HP Victus 15-এর। এটা হচ্ছে HP Victus 15 Ryzen 5-এর 5000 সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে 5600H processor দিয়ে একদম জাস্ট বক্স অপের ল্যাপটপ HP Victus 15। যারা হচ্ছে মিড রেঞ্জের ভিতরে গেমিং করবেন, গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চাচ্ছেন, বেস্ট অপশন একটা দেখতে পারেন HP Victus। HP Victus এই ল্যাপটপটার ভিতরে প্রসেসর হিসেবে দেওয়া আছে Ryzen 5 5600H processor, 512 GB NVMe SSD পাবেন। এটার ভিতরে 8 জিবি DDR4 এর র্যাম পাবেন। আর গ্রাফিক্স কার্ডটা পাবেন হচ্ছে যে Nvidia GeForce GTX 1650। এটাতে 144 হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লেটা পাবেন, পাশাপাশি নিউমেরিক কিবোর্ড সহ 100% কভার করা কিবোর্ডটা, জাস্ট বক্স ওপেন ল্যাপটপ। আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন HP Victus 15 Ryzen 5 5000 series, 4 GB dedicated GPU দিয়ে মাত্র 68,000 টাকা। মাত্র 68,000 টাকা হলে আমাদের থেকে এই মুহূর্তে এই ডিভাইসটা পারচেস করতে পারবেন, একদম নিউ, জাস্ট বক্স ওপেন। এটার ভিতরে আবার কিন্তু আমার কাছে আরেকটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে যে রাইজেন 5-এর 5000 সিরিজের ভিতরে যারা হচ্ছে জিটিএক্স নিতে চাচ্ছেন না, আরটিএক্স এর গ্রাফিক্স কার্ড সহ চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা। এটা হচ্ছে HP Victus 15 Ryzen 5-এর 5000 সিরিজের ল্যাপটপ। এটাতে কিন্তু হচ্ছে যে Nvidia GeForce RTX 3050 graphics, 4 GB dedicated GPU আছে। যারা জিটিএক্স বাদ দিয়ে আরটিএক্স নিতে চাচ্ছেন, একটু বাজেট বাড়ালেই আরটিএক্সটা আপনারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে HP Victus 15-এর গেমিংয়ের ভিতরে গ্রাফিক্স কার্ডটাও মোটামুটি খুবই হেভি একটা গ্রাফিক্স দিয়েছে, 4 GB RTX 3050 কিন্তু খারাপ না। যারা প্রফেশনাল লেভেলে ভিডিও এডিট করেন, গেমিং করবেন, তাদের জন্য বেস্ট অপশন হবে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস, গিফট সহ আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন আগের থেকেও ডিসকাউন্ট প্রাইস মাত্র 72,000 টাকা। মাত্র 72,000 টাকা হলে আরটিএক্স এর গ্রাফিক্স বা মানে মার্কেট চ্যালেঞ্জ করে বললাম, মার্কেট চ্যালেঞ্জ করে যাচাই বাছাই করে তারপর আমাদের থেকে পারচেস করবেন। এরপর আমাদের কাছে এই মুহূর্তে রাইজেনের ভিতরে একদম লেটেস্ট সিরিজ হচ্ছে যে রাইজেন 5-এর 7000 সিরিজটা। আমাদের কাছে এই মুহূর্তে 7000 সিরিজটাও আছে। এটা হচ্ছে HP Victus 15-এর রাইজেন 5 7000 সিরিজ। এটাতে গ্রাফিক্স কার্ড হিসেবে থাকছে Nvidia GeForce RTX 2050 4 GB dedicated. এটা তো 100% কভার করা কিবোর্ডটা আছে। এটাতে কালার হিসেবে আপনি পাবেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে এইটার ভিতরে আরেকটা কালার হচ্ছে যে হোয়াইট কালারের। মানে যারা হচ্ছে কালার পছন্দ করেন, ব্ল্যাক কালার নেবেন না, আমাদের কাছে ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে। এটার ভিতরে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে। মোটামুটি আমাদের কাছে এই মুহূর্তে হিউজ কোয়ান্টিটি আছে প্রত্যেকটা ল্যাপটপেরই। পুরা মাস জুড়ে আমরা এই অফারটা চালু রাখবো। এই অফারের এই প্রাইস দিয়ে আপনারা গিফট সহ পারচেস করতে পারবেন। এটার কনফিগারেশন যদি আমি আরেকটু বলি, এটা হচ্ছে HP Victus 15 Ryzen 5-এর 7000 সিরিজের ল্যাপটপ। এটাতে হচ্ছে যে RTX এর 2050 4 GB dedicated GPU আছে, 512 GB NVMe SSD আছে, 8 GB RAM আছে। আপনারা চাইলে র্যাম এসএসডি এগুলোতে এক্সটেন্ড করে নিতে পারবেন। র্যাম এসএসডি এক্সটেন্ড করার মতো সুবিধা আছে। Normally 512 GB SSD 8 GB RAM দিয়েই আসে, বাকিটা হচ্ছে যে আপনারা এক্সটেন্ড করে নিতে পারবেন। এটার যদি এই গিফট সহ আপনারা পারচেস করতে চান, এটারও প্রাইস মাত্র 72,000 টাকা। মাত্র 72,000 টাকা হলে HP Victus 15-এর রাইজেন 5-এর 7000 সিরিজটা পারচেস করতে পারবেন। এগুলো আমি আরেকটা কথা বলে রাখি, এগুলো কিন্তু এখন পর্যন্ত কেউ ইউজ করে নাই। আমাদের কাছে এই মুহূর্তে জাস্ট বক্স ওপেন আসছে, জাস্ট বক্স ওপেন মানে ইউজার লেভেলে ইউজার নেই, আপনি নিলে আপনি প্রথম ইউজ করবেন, একদম নতুন। দেখেন একটু লুকটা, জাস্ট বক্স ছাড়া আছে, একদম নতুন কন্ডিশন। আমাদের কাছে বিজনেস সিরিজের ভিতরে একটা পপুলার একটা মডেল এই মুহূর্তে আমাদের স্টকে আছে। এটা হচ্ছে যে এই অফারে দিচ্ছি, এটা হচ্ছে HP EliteBook 845 G10, বাজারের ভিতরে একদম latest laptop, খুবই চাহিদা সম্পন্ন একটা ল্যাপটপ। HP EliteBook 845 G10 Ryzen 7-এর 7000, মানে বুঝছেন, এটা হচ্ছে রাইজেন প্রসেসরের ভিতরে একদম লেটেস্ট সিরিজের ল্যাপটপ। এটাতে কনফিগারেশনও খুবই হাই, 512 GB NVMe Gen 4-এর SSD আছে এটার ভিতরে, 32 জিবি DDR5-এর 5600 মেগাহার্টসের র্যাম পাবেন এটাতে, 32 GB, 14 ইঞ্চি ফুল HD IPS panel পাবেন এটার ভিতরে, backlit keyboard, fingerprint, face ID সব কিছু অ্যাভেলেবেল আছে। একদম ফুল মেটাল বডি, টাচপ্যাডটা অনেক বড় একটা টাচপ্যাড দিচ্ছে, খুবই চমৎকার একটা ল্যাপটপ, জাস্ট বক্স ওপেন।
যারা প্রফেশনাল লেভেলের ইউজ করবেন, যারা হচ্ছে যে হেভি লোড দেওয়ার মতো লং টাইম ইউজ করার মতো ল্যাপটপ চাচ্ছেন, ব্যাটারি লাইফ বেশি চাচ্ছেন, বিজনেস সিরিজের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট অপশন হবে। HP EliteBook 845 G10, Ryzen 7-এর 7000 laptop, 7000 সিরিজের ল্যাপটপ, 32 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে। এটার সাথে পাবেন হচ্ছে মাউস আর হচ্ছে যে মাউস প্যাড ফ্রি। প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইস, আগের প্রাইস থেকে খুবই হিউজ একটা ডিসকাউন্ট দিচ্ছি। 32 জিবি 512 জিবি দিয়ে যদি কেউ নিতে চান মাত্র 72,000 টাকা। মাত্র 72,000 টাকা হলে জাস্ট বক্স ওপেন একদম latest laptop HP EliteBook সিরিজের এই ডিভাইসটা পারচেস করতে পারবেন। আর প্রত্যেকটা কিন্তু জাস্ট বক্স ওপেন ল্যাপটপ, 30 দিন ফুল রিপ্লেসমেন্ট পাবেন চেক করার জন্য, মানে কোনো প্রবলেম পাবেন 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, পাশাপাশি হচ্ছে যে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর গেমিং ল্যাপটপ, এই প্রিমিয়াম ল্যাপটপগুলোর সাথে আমাদের কাছ থেকে পারচেস করলে পাবেন হচ্ছে যে একদম ফ্রি একটা মাউস আর হচ্ছে যে একটা মাউস প্যাড, গেমিং মাউস কিন্তু। আর আমাদের শপে এসে যদি পারচেস করতে চান, আমাদের শপের লোকেশন বলি, ঢাকার বাইরের থেকে নিতে চাইলে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে সিস্টেম আছে। জাস্ট 1020 টাকা অ্যাডভান্স বুকিং মানি দিবেন, 24 ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জেলাতে পাঠিয়ে দিতে পারবো কন্ডিশনের মাধ্যমে। আর শপে এসে যদি পারচেস করতে চান, দেখে শুনে পারচেস করতে পারবেন। Jishan IT solution, shop number হচ্ছে 125, লেভেল 2, সুভাষ মার্কেট, আইসিটি ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই পুরো মাস জুড়ে অফার থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।